নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ছানার কোপ্তাকারি। ছানার কোপ্তাকারি করার জন্য এক লিটার দুধ নিয়েছি এবং তিন চামচ ল্যাকটেট পাউডার দিয়ে সেই দুধটাকে কাটিয়ে আমরা ছানা তৈরি করে নিচ্ছি। অন্যদিকে গ্রেভির জন্য দশ মিনিট ভিজিয়ে রাখা কাজু, কিশমিশ আর রোস্টেড বাদামকে আমরা পেস্ট করে রেখেছি। ছানা থেকে ভালো করে জল বার করে নিয়ে এর মধ্যে আমরা হাফ চামচ চিনি, অল্প একটু নুন, এক চামচ ময়দা আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমরা দিয়ে দিয়েছি। দিয়ে এই মিশ্রণটাকে আমরা ভালো করে কিন্তু চেপে মেখে নিয়েছি। খেয়াল রেখো যাতে লাম্প না কোনো রকম থেকে থাকে। এরপর হাতে ঘি মাখিয়ে ছানার যে লেচিগুলো সেগুলোকে আমরা তৈরি করে নেবো। এর মধ্যে একটা করে আমরা কিশমিশ দিয়ে নেবো, তাহলে আমাদের খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তোমরা ইচ্ছে করলে এটা স্কিপ করতে পারো। অন্যদিকে আমরা হালকা আঁচে সাদা তেল নিয়ে, হালকা আঁচ বা লো ফ্লেমে সাদা তেল নিয়ে সেইটাকে গরম করে তার মধ্যে কিন্তু এই ছানার যে লেচিগুলো সেগুলোকে আমরা দিয়ে দেবো। এখানেতে একটু খেয়াল করে দেখো, আমরা কিন্তু এই ছানার লেচিগুলোকে বেশি ডিপ ফ্রাই করছি না। বেশি ভাজা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ওই জন্য বারে বারে উল্টে পাল্টে আমরা হালকা ব্রাউন করে নিয়েছি। দিয়ে আমরা এই ছানার কোপ্তাগুলোকে অন্য একটা থালায় তুলে রেখেছি। এক লিটার যে ছানা কাটানো হয়েছিল দুধের, সেখান থেকে একুশ বাইশটার মতো কোপ্তা রেডি হয়েছে। অন্যদিকে অল্প তেল কড়াইতে নিয়ে তার মধ্যে আলু দিয়ে দিয়েছি এবং অল্প একটুখানি নুন আর অল্প একটুখানি হলুদ দিয়ে আমরা আলুটাকে ভেজে নেব। পুরো রান্নাটাই কিন্তু আমাদের সাদা তেলে হবে, সেটা আমরা এখানে একটু বলে নিই। আলুগুলোকে ভেজে নেওয়ার পর যে তেলটা রইল কড়াইতে, তার মধ্যে আমরা দিয়েছি দুটো ছোট এলাচ, যে দুটো ছোট এলাচকে আমরা ফাটিয়ে এখানেতে দিয়েছি। তার মধ্যে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটা ছোট দারচিনি আর অল্প একটু গোটা জিরে। অন্যদিকে গ্রেভির জন্য আমরা এখানেতে একটা ছোট টমেটো নিয়েছি, তার সঙ্গে আমরা আদা আর একটা পাকা কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিয়েছি। দিয়ে তেলের মধ্যে সেই পেস্টটাকে দিয়ে অল্প একটুখানি ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো। এখানে তোমরা কিন্তু ধনে গুঁড়োটা একদমই অল্প ব্যবহার করো, নাহলে গন্ধটা ভালো আসবে না। তার মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ দিয়ে আমরা এই বাটনাটাকে কষাবো। বাটনাটা যাতে পুড়ে না যায় সেই জন্য ছানার যে জলটা বেরিয়েছিল সেই জলটা আমরা দিয়ে বাটনা ধোয়া যে জল বা পেস্ট যেটা ধোয়া সেটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমরা বারবার করে কষাতে থাকবো। যখন দেখবো যে তেলটা ছেড়ে এসছে, তার মধ্যে আমরা রোস্টেড বাদাম, কিশমিশ আর কাজু যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আবার আমরা এখানে কিন্তু ওই ছানার যে জল বেরিয়েছিল সেটা ইউজ করলাম যাতে বাটনাটা পুড়ে না যায়। এর মধ্যে আমরা অল্প একটুখানি চিনি দিয়ে দিয়েছি যাতে টেস্ট ভালো আসে। তোমরা এটা ইচ্ছে করলে স্কিপ করতে পারো। দিয়ে যখন দেখব যে আবার তেলটা ছেড়ে আসছে, এর মধ্যে আমরা ওই ভাজা আলুগুলোকে কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে দু এক মিনিট নাড়িয়ে চাড়িয়ে যখন দেখব যে আলুর গায়ে গ্রেভিটা লেগে গেছে, গ্রেভির পরিমাণটা বাড়ানোর জন্য আমরা গরম জল ইউজ করেছি। গরম জল ইউজ করার পরেতে যখন দেখব যে ওটা মোটামুটি একটুখানি ফুটে এসেছে, তার মধ্যে আমরা টেস্ট বাড়ানোর জন্য ছানার যে জলটা সেটাও ব্যবহার করলাম।
এর মধ্যে দু চামচ নুন দেওয়া হয়েছে। এই নুনটা কিন্তু তোমরা স্বাদ মতো ব্যবহার করো, সুতরাং তোমরা বেশি বা কম ইউজ করতে পারো। এরপরে যখন দেখছি ফুটে গেছে, তার মধ্যে আমরা ছানার কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করো, না হলে ছানার কোপ্তাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আরও দু তিন মিনিটের জন্য চাপা দিয়ে রেখে তারপর চাপা খুলে নিলেই ব্যাস রেডি আমাদের ছানার কোপ্তাকারি। লাস্টের দিকে আমরা এখানেতে অল্প একটু ঘি আর অল্প একটু গরম মশলা কিন্তু ইউজ করেছিলাম। তারপরেতে ব্যাস দেখে নাও কি সুন্দর আমাদের নরম ছানার কোপ্তাকারি রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু খেয়ে বলো যে কেমন লাগলো, আর অবশ্যই আমাদের ভিডিওটা লাইক আর কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো।